আপনারা দেখছেন Haldibari Times.
নস্টালজিয়া সেই শৈশবের ট্রাক, আমার সেই ট্রাক গাড়ি চাই। কত প্রজন্মের শৈশব আর কৈশোরের এই ক্রেজ বা উন্মাদনায় মেতেছে তার হিসাব মেলানো কঠিন। আধুনিক আর ডিজিটাল পাবজি কিংবা ইউটিউবের জামানায় এখন আর কাঠের ট্রাক খেলনা হিসেবে সেরকম কদর না পেলেও ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলায় ইতিমধ্যেই বিলুপ্তপ্রায় সেই কাঠের ট্রাক নিয়ে হাজির হয়েছে কিছু দোকান। মেলা শুরু হলে দোকানের ও ট্রাকের যোগান বাড়বে।
নাম আপনার?
মনোরঞ্জন বিশ্বাস, নিশিগঞ্জ।
আচ্ছা, কোথা থেকে আপনি আসছেন? আচ্ছা, প্রত্যেক বছরই কি এই হুজুর সাহেব মেলা আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই প্রতি বছরই আসি আমি।
আচ্ছা, কবে আসেন?
দুই তারিখ, তিন তারিখ,
আম- মানে এই বছর কবে আসেন?
দুই তারিখ।
দুই তারিখে। আর কিসের দোকান নিয়ে আসেন?
এই কাঠের খেলনা, গাড়ি,
আচ্ছা, এর মধ্যে এর মধ্যে কাঠের কি কি রয়েছে?
কাঠের কেটকেরি রয়েছে, এই গাড়ি রয়েছে, বেলনা আছে, চাকি আছে।
আচ্ছা, বি- আজকে কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আজকে অল্প কিছু হয়েছে আর কি।
ঠিক।